আমরা দেখি আমাদের আলেম সমাজে অনেক মানুষ বলে যে মাজারে একজন মৃত মানুষ শুয়ে থাকে, তার কাছে চাইলে কিভাবে পাওয়া যায়, তেমন মানুষ বলে। হ্যাঁ
আচ্ছা, বেশ বেশ ভালো ভালো কথায় হাত দিছেন, কিন্তু আমার কথা তো কাইটা নিবেন না।
হ্যাঁ
আমি যা বলবো আমি যা বলবো এটা সম্পূর্ণ প্রচার হবে তো।
হুম হান্ড্রেড পার্সেন্ট
তাহলে আলেম উনি যদি সত্যিকারের মানুষ হইতো, ওনার কাছে মানুষ শান্তি পাইতো। আলেম উনি পরিচয় দেয় যে আমরা ইসলাম ধর্ম করি। উনি কোথায় ইসলাম ধর্ম করে? কোরআনের কোন কোন জায়গার কোন অংশে প্রমাণ দিতে পারবো যে উনি ইসলাম ধর্ম পালন করে? ইসলাম ধর্ম কি? ওনার কাছে গেলে একজন মানুষ শান্তি বিরাজ করবে, একজন মানুষ ব্যথা নিয়ে যাবে, উনি দুইটা কথা দিয়ে সান্ত্বনা দিবে। আর ওনারা নিজেরাই তো এই যে আজকে আরবি শিখছে, কোরআন শিখছে, কোরআন কে নিয়ে আসছে? এই অলিয়া উলিয়ারাই। এই দেশে এই দেশে কি আমাদের রাসুল রাসুল আসছে? আসে নাই, অলিয়া উলিয়া গো পাঠাইছে। এই যে তিনশো ষাটটা উলিয়া আসছে, আইসা ওনারা রাসুলের নাম নাম দিয়ে সুন্দর করে প্রকাশ করছে। আজও পর্যন্ত আমরা রাসুলের বিশ্বাসী, হ্যাঁ, হযরত আলী কুলের মুর্তজার বিশ্বাসী। হ্যাঁ, আমাদের কথা হইলো আমরা অলির পিছনে আছি, ওই মিথ্যা সিজদার মধ্যে নাই। সিজদা কেন? আমি মন প্রাণ উজাড় করে আমি ওনাকে ভক্তি দিব, যে ভক্তি কিনা এই পৃথিবীর আঠারো হাজার মাখলুকাত সহ আদম আলাইহিকে দিয়েছে, আমি সেই ভক্তি দিব। আমি তো সিজদা দিব না। সিজদা কেন দিব? সিজদা কত ভাঙ্গা, কোন আলেম জব দিতে পারবে? একটা সিজদা দিলে কত ভাঙ্গা দিতে হয় বলতে পারবে না। হ্যাঁ, উনি যায় সিজদায় গেল, ভক্তি দিল, এখন আমার বাসায় ভক্তি, ওনাদের বাসায় সিজদা, সিজদা দিল বা রুকু দিল, রুকু থেকে উঠলো, ওইটা আবার উনি সিজদায় গেল, তাই না? একটা রুকুতে রুকু যখন যায়, যখন নাম নামাজটা নিয়ত করে বান্ধে, তখন উনি কি তখন উনি কি যখন নামাজটা নিয়ত করে বাঁধলো, বান্ধার পরে ওনার দিল, কাবা, মন, প্রাণ উনি কি? তখন যখন রুকুতে যায় তখন উনি কি? যখন সেজদায় যায় তখন উনি কি? এই জব দিতে পারবো? পারবো না।
পারবে না।
ওনারা আছে অহংকার নিয়ে, হ্যাঁ, বড়াই বুজুর্গি নিয়ে। ওনার সামনে একজন ময়লা লোক যাক, হ্যাঁ, উনি ওই দিকটা ঘুরে যাব। তো কাজেই ওনা উনি যে আল্লাহ পাইব কি করে পাইব, রাসুল পাইব কি করে পাইব? একজন রাস্তায় থেকে পাগল যদি চলে যায় দুনিয়া ছেড়ে, ওই পাগলের ওখানে কেউ না কেউ যায় বাতি জ্বালায়, কেউ না কেউ যায় বাতি জ্বালায়, একটু জ্বালালেও জ্বালায়, বেশি জ্বালালেও জ্বালায় জ্বালায়। এখন যারা ধর্ম নিয়ে এই দেশে আসছে, ইসলাম ধর্ম নিয়ে, তাদের বাড়ি গড়ি ভেঙ্গে হালায় হালায় ওরা।
মাজার কিছুদিন আগে ভাঙা হয়েছে।
হ্যাঁ, তাদের বাড়ি গড়ি ভেঙ্গে হালায়, মাজারের সামনে সিন্দুক মুন্দুক থাকে, হ্যাঁ কিনা ওনাই হয়ে যায়। হ্যাঁ, এই যে যেমন ফসি পাগলায় খুই দেয়, ফসিরে আনাম ফসিরে পাইছে, তার লাশ উঠাইবার গেছে, পারে নাই, নিতে পারে নাই, লাশও নিবার চেয়েছিল। এত এত যুগ পার হয়ে গেছে, এত এত বছর পার হয়ে গেছে, উনি আজও পর্যন্ত আনামত আছে। ওরা দেখা বুঝতে পারে না উনি কে।
এখন
কাজেই ওদের ভিতরে আল্লাহ পাক রব্বিন আলামিনের কোরআনের আয়াতের যে রাসূল যা পাঠাইছে বিশ্বাস, ওই বিশ্বাস ভক্তিটা ওদের কম।
হুম
ওরা খালি পড়তেই পারে, ওরা পড়তেই পারে, উচ্চারণ অর্থ কি এটা বুঝে না ওরা।
হুম এখন।